নমস্কার বন্ধুরা, ghorer swade ghoroya khabar চ্যানেলের আমি jayeeta সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমার মালপোয়া রেসিপি। আজ দোল উপলক্ষে মানুষকে যখন রং মাখানো হয় তাকে কিন্তু মিষ্টি মুখও করাতে হয়, সেই উপলক্ষে আমার এই মালপো করা। আজকে মালপোটা সম্পূর্ণ অন্যরকমভাবে করেছি, রাঙা আলু দিয়ে মালপো। প্রথমে রাঙা আলুগুলোকে টুকরো করে নিই। রাঙা আলুগুলো টুকরো করে নিয়ে এবার প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এর আগে কিন্তু আমি মালপো করা দেখিয়েছিলাম, ওটা ছিল ছানার মালপো। এবারে সম্পূর্ণ রাঙা আলু দিয়ে মালপোটা তৈরি। আমি এখানে দুটো সিটি দিয়ে দিয়েছি। এবারে রাঙা আলুগুলোকে প্রেশার কুকার থেকে বার করে নিলাম। গরম থাকতে থাকতেই রাঙা আলুর গায়ের খোসাগুলো হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। গরম থাকতে থাকতে রাঙা আলুর গায়ের খোসাগুলো যদি ছাড়ানো যায় খুব সহজেই ছাড়ানো হয়ে যায়। এবারে একটা গ্রেটারের সাহায্যে রাঙা আলুগুলোকে এরমভাবে গ্রেট করে নেব। সেদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করেও তৈরি করা যায়, কিন্তু অনেক সময় ম্যাশ করার সময় ভেতরে যদি দানা থেকে যায়, ডুমো ডুমো অবস্থায় থাকে, তাহলে মালপোটা খেতে মোটেই ভালো লাগবে না। মিহি একটা পেস্ট তৈরি হলে, মানে গ্রেট করলে তো একটা মিহি হয়ে যায়, সেরকমভাবে তৈরি করলে জিনিস মালপোটাও সুন্দর হয় আর খেতেও মুখে দিতেও খুব ভালো লাগে। আর এই মালপোটা মুখে দিলে পুরো গলে যাবে, এত সুন্দর তৈরি হয় রাঙা আলুর মালপো।
সমস্ত রাঙা আলুগুলোকে গ্রেট করে নিয়ে একটা কাপের সাহায্যে মেপে নিচ্ছি যে কত কাপ আমার রাঙা আলু হলো, কারণ একটা মাপ অনুযায়ী সব কিছু তো তৈরি করতে হয়, বিশেষ করে এই সব জিনিস। যে কোনো আপনাদের যে কোনো বাড়ির যে কোনো মাপ, বাটি হোক, কাপ হোক, গ্লাস হোক, সেই মাপ অনুযায়ী করতে হবে। আমি এরকম একটা কাপ নিয়ে নিয়েছি, কাপ নিয়ে রাঙা আলুগুলোকে মেপে মেপে নিয়ে নেব যে ক কাপ হলো। এই কাপ অনুযায়ী কিন্তু আমি দুধও দেব, এই কাপ অনুযায়ী আমি ময়দার গুঁড়োও মেশাবো। ওই জন্য একটা নির্দিষ্ট মাপ নিয়ে জিনিসটা তৈরি করতে হবে। তিনটে রাঙা আলুর, বড় রাঙা আলুর 3 কাপ মণ্ড তৈরি হলো। এবারে মোটামুটি 1 কাপ আমি ময়দা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে দুধ ঢালবো। প্রথমে 2 কাপ দিয়ে দেবো, দিয়ে মণ্ডটাকে তৈরি করে নেব। তারপরে দিয়ে দিলাম সামান্য চিনি, যেহেতু এটা রসে ফেলবো, খুব এখানে চিনি দেওয়ার প্রয়োজন নেই। 2-3 চামচ মিল্ক পাউডার, সামান্য 1 চিমটে লবণ, ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখানে কিন্তু হাতের প্রয়োজন, হাত দিয়েই কিন্তু মাখতে হবে। ভেতরে যদি কোনো সময় কখনো সামান্য একটু ডেলা থেকে থাকে তাহলে ওটা হাত দিয়ে ম্যাশ করে নেওয়া যায়। যদিও এখানে ডেলা থাকবে না, আমি যেহেতু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, তবু হাত দিয়ে করাটাই ভালো। আরও একটু দুধ মেশালাম, দুধ লাগবে। মোট 3 কাপ এখানে দুধ মেশালাম। আগে প্রথমে 2 কাপ, এখন 1 কাপ, 3 কাপ। আর দিয়েছি ওই কাপেরই 1 কাপ ময়দা। 3 কাপ যদি রাঙালুর সেদ্ধটা হয় তাহলে 1 কাপ ময়দা, আর আস্তে আস্তে করে দুধ মেশাতে হবে, একসঙ্গে সব দুধ ঢেলে দিলে হবে না।
মাখার পর দেখব যে কতটা দুধ আরও প্রয়োজন। আমার আর দুধ কিন্তু লাগেনি, 3 কাপ দুধই দিয়েছি। এখানে মৌরি দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আমন্ড কুচি আর কাজু কুচি। পেস্তা থাকলে পেস্তা কুচিও দিতে পারেন, কিন্তু এখানে কিন্তু কিশমিশ যোগ করবেন না, কারণ এটা তেলে ভাজা হবে, কিশমিশটা কালো হয়ে যাবে, কালো হলে জিনিসটা তিতো হয়ে যাবে। ওই জন্য আমি এখানে কিশমিশ যোগ করলাম না। মৌরি, কাজু বাদাম আর আমন্ড কিছুক্ষণের জন্য রেখে দেবো। এইদিকে আমি চিনির রসটা তৈরি করে নিই। 1 কাপ পরিমাণ চিনি, 1 কাপ পরিমাণ জল ভালোভাবে মেল্ট করে নেব। ভালো রং আসার জন্য কেশরের 2-3টে পাপড়ি দিয়ে দিলাম। সুন্দর একটা রং আসবে আর একটা সুন্দর মিষ্টি গন্ধও আসবে। আস্তে আস্তে চিনিও মেল্ট হচ্ছে আর কেশরের পাপড়িগুলো গরম পেয়ে রঙও ছাড়তে শুরু করেছে। হালকা একটা রং আসবে, দেখতেও খুব সুন্দর লাগে। চিনির রসটা একটু চ্যাটচ্যাটে হলেই হয়ে যাবে, এক তার দু তার করার কোনো দরকার নেই। এইদিকে আমি ওই যে গোলাটা তৈরি করে রেখেছিলাম সেইটা এক হাতা করে গরম তেলে দিয়ে দিলাম। আস্তে আস্তে করে ওলট পালট করে একটু ভেজে নেব। খুব আস্তে আস্তে খুন্তির সাহায্যে উল্টোতে হবে, খুব সাবধানে, কারণ তেল ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য খুব হালকা হাতে কিন্তু, ওই দেখো, দেখেছো তেলটা একটুখানি ছিটকেও গেল। এরমভাবে লাল লাল করে ভেজে রসে ফেলে দিতে হবে। এইখানে আমার রস করাই রয়েছে, কি সুন্দর রঙটা এসছে রসের। এবার 5-6 মিনিট রসে থাক, তারপরে রস থেকে তুলে অন্য পাত্রে রেখে দেবো।
আবার একইভাবে আরও এক ব্যাচ ভেজে তুললাম। ভাজতে ভাজতে অনেকটা তেল কমে এসছে, তাই চারটের বদলে তিনটে করে এখন ভাজা হচ্ছে। এই ভাজাটা কিন্তু যখন ভাজা হবে তখন কিন্তু গ্যাসের আঁচটাকে একদম সিম করে ভাজতে হবে। একে একে সমস্ত আমার মালপো ভাজা হয়ে গেছে। খুব সহজ, তোমরাও বাড়িতে করতে পারো। দোল উপলক্ষে আমি এই রেসিপিটা আজকে বানালাম। সবাইকে মিষ্টিমুখ করাতে হবে তো। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী পর্বে নতুন কোনো রান্না নিয়ে চলে আসবো।